আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাকে কেন্দ্র করে শেষ সময়ে অর্থাৎ পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে থাকছে আমাদের এক মাসের রিভিশন কোর্স। যে এক মাসের রিভিশন কোর্সের মধ্যে আমরা মূলত প্রতিটা সাবজেক্টের কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, বিশেষত শেষ মুহূর্তে কিভাবে গুছিয়ে নেবেন বা এক মাসের মধ্যেই পুরো সিলেবাসকে কিভাবে রিভিশন করবেন, সর্বোপরি বিসিএস প্রিলিতে উত্তীর্ণ হওয়ার জন্য টপিক ধরে ধরে প্রতিটা টপিকের কোন জায়গা থেকে প্রশ্ন আসে বা সাব টপিকের কিভাবে প্রশ্ন হয়, প্রশ্ন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা প্রত্যেকটা বিষয় দেখানোর চেষ্টা করব। তো যেসব শিক্ষার্থী ভাই বোন শেষ মুহূর্তে বিশেষ করে যারা অনেক পড়াশোনা করেছেন কিন্তু কিছুই গুছিয়ে নিতে পারছেন না বা বিশেষ করে বুঝে উঠতে পারছেন না যে কিভাবে শেষ মুহূর্তে রিভিশন করে গেলে আপনি পরীক্ষায় ইজিলি প্রশ্নগুলো কমন পেতে পারেন, পাশাপাশি একটা সুন্দর রিভিশনের মাধ্যমে পুরো প্রস্তুতিকে সাজিয়ে নিতে পারেন, তাদের জন্যই মূলত আমাদের এই আয়োজন। তো পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই ক্লাসের মধ্যে কি পড়ানো হবে এটা অনেকেরই প্রশ্ন থাকে। মূলত মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেই টপিকগুলো আমরা হাইলাইটের যে পার্টগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এর পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের এবং প্রত্যেকটা টপিকের কি কি পড়তে হবে, বিশেষ করে প্রতিদিন ছয় সাত বা আট মার্কস টার্গেট করে করে আমরা একটা নির্দিষ্ট লক্ষ্যে আগানোর চেষ্টা করব, যাতে করে আমাদের পুরো সিলেবাসটাও রিভিশন হয়ে যায় এবং পাশাপাশি একশো তিরিশ প্লাস মার্কস যাতে আমরা প্রিলিতে কাভার করতে পারি। আর সবশেষে আমাদের পাঁচটি ফাইনাল মডেল টেস্ট পরীক্ষা থাকবে, যেটা দিয়ে আপনারা নিজেদেরকে যাচাই করতে পারবেন। তো যদি কোনো শিক্ষার্থী ভাই ও বোন আগ্রহী হন, আমাদের কোর্সটি শুরু হতে যাচ্ছে আগামীকাল অর্থাৎ ফেব্রুয়ারির এক তারিখ থেকেই, তাহলে আমাদের ফেসবুক যে পেজ আছে বিসিএস অ্যান্ড প্রাইমারি গাইডলাইন, উক্ত পেজে মেসেজ করলেই ভর্তি সংক্রান্ত বা কোর্স সংক্রান্ত ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।